কতদিন ধরে কথা নাই, দেখা নাই, সাক্ষাৎ নাই, দেহি দোস্ত কই আছে?
আমাদের দোস্ত আমাদের এতদিন মধ্যে আমাদের মনে করতে। হ্যালো,
হ্যালো দোস্ত, কই আছো?
আরে দোস্ত তোর খবর কি? আরে আমার অবস্থা তো একটা খারাপ হয়ে গেছে গা।
কি খারাপ হইছে? কি হইছে তোর?
আমি তো দুর্নীতি মামলা ঢুকে গেছি গা দোস্ত।
তুই আয়া পর আমার এখানে।
হ দোস্ত অনেক খারাপ হয়ে গেছে গা। দোস্ত তোর একটা কথা কমু, তুই কিন্তু মনে করে দিতে হন, আমার তো বিয়া পাল হইতে গেছে গা। ওই তুই দেখ ঢাকা তো বিয়া করে গেলি, এই তেলিটা গেলি আমার তেলা তেলা করে করতে কিন্তু কই, আমি তো কিন্তু কই তো বাদি না। তুই একটা কিন্তু কহ দেখে আমি কি লইয়া মু গ্রামে ভাই দে।
বিয়ার ফাল উঠছে তো সমস্যা নাই, আমগানে কত মাইয়া আছে, আগা মাথা হোতল কলি কেলে বোতল, তুই আইলি তোরে বিয়া করায় দিমু, আয়া পর।
ঠিক আছে দোস্ত, আমি তাহলে তো কালকে সকালবেলা রান্না হইতাছি, আমি কিন্তু গায়ে বলবো। আর হুন, আমি তো তোকে গ্রামে কতদিন ধরে আই নাই কিয়া, তুই কিন্তু ওই বাজির টানে তাকিস বোধ আর বোধ না, আমি তো তিনি মিনি না গ্রামে মানুষ তো তাহলে কেমন কথা মতো কই নাই কিয়া। হুন তুই কিন্তু তাই বুধ তাই কিন্তু আমি কিন্তু কাল গায়ে বলতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাকি ঠিক আছে।
আচ্ছা দোস্ত তাই রাখি, সকালে আয়া পড়িস। চল।
ভাই সাহেব, আপনাদিগকে জানা যাইতেছে যে একটি চেয়ারম্যানের বাড়ি থেকে ইংলিশ কুত্তা হারানো গিয়েছে। একটি ইংলিশ কুত্তা হারানো গিয়েছে। কুত্তাটা হারানোর সময় তার গায়ে একটি জিন্সের প্যান্ট এবং লাল শার্ট পরানো ছিল। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ইংলিশ কুত্তাটির সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে ইংলিশ কুত্তাটি পেয়ে দিবে তার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ ভাই, অতি শীঘ্রই যোগাযোগ করুন।
কই রে, হাই হাই, আমাকে টাকা তো যদি মানুষ তো মরে থাকে কোনো কবর লাগে না। আর উচ্চান গেছে ইয়ার লেগে পা বিক্রি করে দিতে গিয়া দামে অন্তর অন্তর বুঝা তাই তো যেন দাইবার লাগে তেন তাই খাও কথা শুনলে তো আমার আবার সময় নষ্ট করে আমার আবার দায়িত্ব হইব। বন্ধু তো আমার লাগে কোন সময় তো বয়ে থাকবো, তাহলে তা আমার তো বয়ে থাকবো। দেরি না করে তাড়াতাড়ি বন্ধু বাড়িতে গিয়ে কি পাইতাম তোদের খবর নাই গিয়া। ও বন্ধু বন্ধু, যদি আমাদের যাবার কথা গেলে তো বাতিটা না পাইলাম না, এখন যদি পাই যদি না পাই তাহলে অবস্থা তো খারাপ আছে। ও তো দিয়ে যাবে দিয়ে আইবো না আইবো না একটু।
বাঁচাও,
ব্যাপার কি, ঘর থেকে শব্দ এলো? যাক কাজ করি।
বাঁচাও।
না তো ভাবি কোনটা আওয়াজ শোনা যায় না, গিয়ে দেখে আসি। আবার নেই ছোট আইলো, দিনের বেলা কিছু চড়াইবো না তো, যাই লাঠি হাতে নিয়ে যাই। এই তুই কি শুনছস?
হ্যাঁ, আওয়াজ শুনলাম, চলো তো দেখি ভাবি।
কি শুনছস? চল তো গিয়ে দেখে আসি।
ভাই ভাই আমি কি করছি ভাই, আমাদের ভাই মাইতে ভাই দিতে ভাই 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 আমাদের মাইতে
ভাই গেল।
আমার ঘরে ঢুকছে আর ইচ্ছে মতন পিটাবে।
আরে বাপ, আরে বাল, ঠিক আছে
আমাদের বাঘ বাড়িতে ভাই কই আইলাম রে বন্ধু, তুই কই আতুতে বন্ধু আমার
হ্যাঁ, ওই যে কালকে যে বিচারটা আছে না, ওই বিচারটা তো কইরাইছি, ওই বিচারে সালিশ করাইছি, 3 লাখ টাকা দেনা করছে, এইটা মিলে টিলে করছি, সমস্যা নাই। আবার আজকে একটা বিকালে বিচার আছে, বিচারটা মিট করে আমুনি, কি কস?
জি।
আচ্ছা ঠিক আছে, তা রাখি, আমি বাসায় পড়ছি না, খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো, অনেক দৌড়াদৌড়ি করছি, আর ভালো লাগে না ভালোবাসা। ঠিক আছে রাখি তাহলে। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ গেলা কই? হ্যাঁ বাচ্চা আমার তো গেছে কই?
ভাই ধরছি।
ধরছি।
ও ভাবি ঘরে ঢুকছে।
এত বড় সাহস, আরে সাইজ করছস?
হ্যাঁ হ্যাঁ সাইজ করছি, পিটাইছি, আর পিটাইছি।
দেই চেয়ার উঠাতে দেই কাটা এটা।
দাদা
আরে দোস্ত তুই ওই করছস কি? তোরা করছস কি? ওরে মাইরে দিছস।
হ্যাঁ।
আই হায় রে করছস কি?
দোস্ত
আমার দোস্তরে মেরে মারছস। খুল বান খুল, এই বান খোল। আরে দোস্ত
দোস্ত তোর কাছে কি একটু বলতো আছে?
স্কুল বলবে কি করবি
আদার কইতা দে মাইদে নে দিতে দে, আমার তো ওইটা নাক তো ঢিলা ঢিলা কইতা লাগছে, ওইটা স্কুল বন্ধ দিয়া একটু চাই দিমু তাই।
তোরা?
দোস্ত এই যে দুই তেলা মতে এত মজা দিতে আমার বাবা দাবা আমি এত মাছ খাই না দাদা তো দিলে আমি দাঁতিলাম তবে খাওয়াইতে হাতে মাতে, কিন্তু এত মজা আমি খাই না। আদে মাথা দিয়ে আমাদের দে গুদা মাতে দে ওই
এইটা তোর মা পারি না, তোর ভাবি।
আয় আয় কই কি রে দোস্ত তুই আমার এটা কি তো জানি দে, আমি তো জানি তুই টাকা তো ওকে বিয়া কত কে আমি দে ওকে বিয়া কত তুই তো আমি জানি না।
দুধ এই দুইটা আমাদের তো মাইতে দিছে দুধ, আমি আর পারতাম না।
যা তো করছস কি ওখানে একটা রাজ্য তোরে মাছ রে দোস্ত, চল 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 চল। তুমি গেলা তো তুমি আহো, চল চলো চলো দোস্ত ভাই চলো।